চালু হচ্ছে ওয়ান ইন্ডিয়া ওয়ান টিকিট, কী সুবিধা পাবেন রেলযাত্রীরা জেনে নিন এই ভিডিওতে। রেলযাত্রী যাতে আরও সহজে যাতায়াত করতে পারে, কোনো অসুবিধায় পড়তে না হয়, তার জন্য বিভিন্ন নতুন উদ্যোগ নিচ্ছে রেল। ট্রেনের ticket নিয়ে যাত্রীদের হয়রানি বন্ধ করতে এবার আরও এক উদ্যোগের কথা জানানো হলো। বুধবারই রেলের তরফে সেই উদ্যোগের কথা জানানো হয়েছে, যাকে বলা হচ্ছে ওয়ান ইন্ডিয়া ওয়ান টিকিট। এই উদ্যোগের হাত মিলিয়েছে Indian Catering and Tourism Corporation Limited বা IRCTC, Delhi metro corporation ও রেলওয়ে ইনফরমেশন সিস্টেম। কেন্দ্রীয় সরকারের যে ওয়ান ইন্ডিয়া ওয়ান টিকিটের উদ্যোগ নিয়েছে, তার প্রথম ধাপ শুরু হয়েছে রাজধানী দিল্লিতে। এই উদ্যোগে একটি কিউআর কোড দেওয়া ticket চালু করা হচ্ছে। ডিএমআরসির তরফ থেকে দেয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আপাতত চালু হচ্ছে বিটা ভার্সানে। IRCTC-র ওয়েবসাইটে অ্যান্ড্রয়েড ভার্সান বা মোবাইল অ্যাপ থেকে কাটা যাবে এই ticket. এই ticket কেটে দিল্লি মেট্রোতে যাতায়াত করা যাবে। বর্তমানে দিল্লি মেট্রোতে যাওয়ার জন্য ticket কাটলে তার বৈধতা শুধুমাত্র সেদিনই। এবার থেকে 120 দিন আগেও ticket কাটা যাবে। একটি টিকিটে 4 দিন যাতায়াত করা যাবে। দিল্লি metro ticket কাটলে প্রত্যেক যাত্রীর জন্য তৈরি হবে আলাদা কিউআর কোড, পাওয়া যাবে ইলেকট্রনিক রিজার্ভেশন স্লিপও। এর ফলে ticket কাটার লাইনে দাঁড়িয়ে আর থাকতে হবে না। আপনার কি মনে হয়, এই পদ্ধতিতে কি গোটা ভারতে চালু করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।